আর দেখো ওয়াশিং মেশিনটা কি একটা নকশা করে দেখো। এই দেখো বন্ধুরা, আজ আলমারি গোছাতে নিয়েছি। এইগুলো অনেকগুলো খালি হয়ে আছে, অনেকগুলো বাইরে আছে, সবগুলো ঠিকঠাক করে প্যাকিং করব। আর যেইগুলো একদম ফাঁকা ছিল সেইগুলো এখন ইয়ে করব। এটা ঘড়ির বক্স, এই যে এগুলো এখন গোছাবো। চলো এটা পরিষ্কার করলাম, গুছিয়ে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। কতগুলো ব্যাগের কালেকশন আছে, এখন গুছিয়ে নিয়ে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, লাইটটা বেশি এত দূরে আসছে না, একদম কোনায় তো আলমারিটাই। দেখো ব্যাগের কালেকশন আমি গুছিয়ে নিলাম, অনেক কয়টা ব্যাগ রয়েছে, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 10টা 11টা 12টা 13টা ব্যাগ রয়েছে। আর এই আলমারি ব্যাগ এইগুলো খুঁজতে এসে গোছাতে এসে দারুণ একটা জিনিস পেলাম, সেটা এই দেখো সুন্দর একটা কাপ নিয়ে এসেছিলাম দীঘা থেকে। কাপটা এর ভেতরে ঢোকানো আছে, আমি খুঁজেই পাচ্ছিলাম না। এই দেখো এটা পেলাম। আর একটা দেখো গহনার বাক্স, এই দেখো দারুণ, এটাও নিয়ে এসেছিলাম। তো আমি এর মধ্যে জুয়েলারি রেখে দেব। এখন তার সোনার গহনা কারো বাড়িতে থাকে না। এইবার যে গুজরাট থেকে নিয়ে আসলাম কসমেটিক জুয়েলারিগুলো, সেগুলো এখন এটার মধ্যে ভরবো। এগুলো আজকে পেলাম, এর মধ্যে মনেই ছিল না। দেখো গোছাতে এসে সুন্দর জিনিস পেয়ে গেলাম, তাই না বলো? কবে থেকে খুঁজছি যে কোথায় গেল কোথায় গেল। গহনার বাক্সটা দেখো কি সুন্দর কাঠের, এই যে সুন্দর দারুণ। এগুলো দীঘা থেকে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর, অপূর্ব সুন্দর। আরও একটা তোমাদের সঙ্গে জিনিস শেয়ার করব বন্ধুরা, করিনি। এইবার ধনতেরাসে আমি কি কিনেছি ওইটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এইবার যেখানে যাব সেইখানে সেই ড্রেসের সাথে ব্যাগ নিতে পারবো, তাই না? চলো, খুব সুন্দর লাগছে এবার। দেখবে কাকে দেখে মাও মাও করবে রাস্তার। এই দেখো বন্ধুরা, এইবার এই এতগুলো জিনিসপত্র আবার গুছে গেছে একদম, ব্যাগগুলো ভর্তি করব। অনেকগুলো এই যে লুজ রয়েছে বের করেছি, এগুলো খুঁজতে খুঁজতে দেখো জিঞ্জারের জন্য সুন্দর জিনিসটা পেয়ে গেলাম, দীঘা থেকে নিয়ে এসেছিলাম ওর জন্যে। এই দেখো টর্টয়েস। এই দেখো সোনা, তোমার জন্য কি এনেছিলাম, কচ্ছপ, টর্টয়েস। এই যে, এই যে এগুলো এখন গোছ গাছ করে আবার দেখাবো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো টর্টয়েস, নাও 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 নাও। এই যে কি সোনা, এটা কি, এটা কি? এই যে না খেলে না, কিছুই খেলে না। এটা কত জিনিস আছে ওর খেলনার, খেলে না, পুতুল। এই দেখো চলে যাবে।
দেখো অবস্থাটা কি হয়ে আছে। এইগুলো এখন প্যাঁচ পুচ লেগে আছে, দেখো এগুলো এখন সব বের করতে হবে বন্ধুরা। তো চলো বের করে নিই, ছাদে মেলে দিয়ে আসতে হবে। কাপড় চাপড় গোছাতে নিয়ে কত সোয়েটার পাচ্ছি বন্ধুরা, যেগুলো খুঁজেই পেতাম না এতদিন। কেন এতদিন তো অনেক কিছু আমি করতে পারতাম না, এখন সব গোছাতে বসে দেখছি অনেকগুলো সোয়েটার পেলাম। সব আলমারিতে ঢোকানো ছিল, আর বলি যে কোথায় কোথায় নতুন নতুন কিনে রেখেছি, সেইগুলো এখনও বেরই করিনি জানো। এই দেখো, এই দেখো সব এগুলো লাগানোই রয়েছে, এই যে কাটা হয়নি। দেখো কত সোয়েটার কেনা রয়েছে, তিনটে চারটে পেলাম, সব গোছানো রয়েছে। তো একটা গায়ে দিয়েছি, দেখো পিঙ্কি পিঙ্কি, ভালো লাগছে কিন্তু। ওই একটা, এই একটা, আরও আছে দুটো। তো দেখছি গায়ে একদম ঠিকঠাক, বেশ ঢিলঢিলি রয়েছে অনেক। তো চলো, প্রাপ্তি যোগ হচ্ছে তাই না, নতুন নতুন সোয়েটার মিলছে আলমারির মধ্যে, অনেক কয়টা আছে। তার কারণ এইগুলো আর একটা ব্যাগ একদম ভর্তি রয়েছে, এইগুলো আমি পরিনি এখনও। আরও ব্যাগ রয়েছে ভর্তি। এই একটা নতুন পেলাম, এই যে এটাও পরা হয়নি একদিনও। এই যে দেখো আরও একটা রয়েছে, ওইটা ওই ব্যাগের মধ্যে রয়েছে। 4-5টা পেয়ে গেলাম নতুন নতুন সোয়েটার, ভালোই হলো। চলো আর কিনতে হবে না, অনেকগুলো পেয়ে গেছি, ভালোই লাগছে। গোল গলা, গলাটা আর একটু হলে ঠিক হতো, টাইট। যাই হোক, ভালো লাগছে, কালারটা বেশ মিষ্টি তাই না বলো। চলো আর একটা পেয়ে গেলাম বন্ধুরা, এই যে দারুণ হয়েছে। এগুলো কবে থেকে যে ভেতরে ছিল ব্যাগের মধ্যে, আজকে আমার বেশ এগুলো গোছাতে বসে লাভই হচ্ছে। এই একটা দারুণ হয়েছে কিন্তু, কালারগুলো খুব মিষ্টি। আর একটা পেয়ে গেলাম, এইগুলো গেঞ্জি টাইপ, আমরা তো বলি এগুলোকে স্কিভি। তিনটে পেয়ে গেলাম, তিনটেই সুন্দর। এগুলো সব মল থেকে কেনা, সিটি সেন্টারে। দারুণ লাগছে কিন্তু, তিনটাই সুন্দর। প্রাপ্তিযোগ। চলো, খুব ভালো লাগছে গোছাতে বসে, বেশ নতুন নতুন সোয়েটার পাচ্ছি, শুধু পরে দেখছি ঠিকঠাক হচ্ছে কি না। ঠিক আছে সবগুলো।
আজকে শুধু প্রাপ্তিযোগ হচ্ছে বন্ধুরা, গোছাতে বসে শুধু কি বলবো হারিয়ে যাওয়া। অনেক দিন ধরে এইগুলো খুঁজে পেতাম না, মনে হয় 6-7 বছর হয়ে গেছে, সব আলমারিতে ছিল। আর আমি তো তখন বেশ অসুস্থ ছিলাম, কিছুই করতে পারতাম না। তা আজকে সব বের করে গোছাতে নিয়ে দেখছি শুধু প্রাপ্তিযোগ হচ্ছে, হারিয়ে যাওয়া জিনিসগুলো সব পাচ্ছি, দারুণ হচ্ছে কিন্তু। দেখো দুটো গেঞ্জিও পেয়ে গেলাম, সোয়েটার, গেঞ্জি, আর কি চাই। দারুণ দারুণ প্রাপ্তিযোগ হচ্ছে, খুব ভালো লাগছে। পরে পরে দেখছি ঠিক হচ্ছে কি না, একদম ঠিকঠাক। দারুণ কিন্তু লাগছে কালারটা, তাই না? এই দেখো বন্ধুরা, আজ হবে ফুলকপি আলুর একটা ডালনা। কপিটাকে আগে নুন হলুদ দিয়ে একদম এই যে গরম জলে একদম থকবক করে ফুটে নিয়েছি। তাহলে এটাতে আর কোনো কেমিক্যাল ওষুধ যা আছে সব কিছু বেরিয়ে যাবে। ফুলকপি বাঁধাকপি এখন তো মানে কি বলবো, খাওয়াই ঠিক না, কিন্তু শীতের সবজি না খেলে কি আর হবে। এ দেখো দারুণ হয়েছে, সুন্দর করে একদম গরম জলে ফুটিয়ে ভাপ দিয়ে নিয়েছি। এটা এবার রান্না হবে, মশলা করে নিতে হবে। তো চলো দেখতে থাকো আর কি হচ্ছে দেখাচ্ছি তোমাদের। এই রসাটা তো হবেই, ডালনাটা হবে, এর সঙ্গে আর কি হচ্ছে। তেজপাতা, লঙ্কা, পাঁচফোড়ন, আদা আর জিরে বাটা, ধুয়ে দিলে হবে লাস্টে লঙ্কা। এইবার হচ্ছে রান্না, দেখো কলাই ডাল একদম সেটে গেছে। অনেকে মৌরি আর আদা বাটা দেয় বন্ধুরা, আমরা মৌরিটা দিই না, মৌরির গন্ধ আবার আমাদের বাড়িতে অনেকে পছন্দ করে না। তো জিরে আর আদা, আদা না পড়লে পরে তো কলাই ডাল সারবেই না। তো আজকের মেনু আমাদের এই কলাই ডাল, আলু ফুলকপির ডালনা, আলু সেদ্ধ বলো চোকা বলো যেটাই বলো ওইটা একটা হবে, আর চাটনি।
রান্নাও চলছে, আলমারির কাপড় গোছানোও চলছে, সব কাজ চলছে বন্ধুরা। তো এরকম হচ্ছে। হলুদ দিয়েছি একদম অল্প, বেশি না, বেশি হলুদ এই ডালের খাটে না। আর পোস্ত করার ইচ্ছে ছিল, এখন দেখি পরে ভাববো কি করা যায়। চলো এদিকে এই যে ভাতও হচ্ছে। এখনও এই পর্যন্ত গোছ গাছ হয়েছে বন্ধুরা, এখনও প্রচুর গোছ গাছ করতে আছে। এর মধ্যে রান্নাও হচ্ছে, তার মধ্যে আবার মনে হচ্ছে একটু খিদে খিদে পেয়ে গেছে, একটু চা খেতে হবে। তাই এই দেখো আবার এই বিস্কিটটা ঢালছি, বিস্কিট শেষ হয়ে গেছে। এই বিস্কিটটা দেখো টোস্ট, খুব টেস্টি বিস্কিট, দেখো দারুণ টেস্ট এই বিস্কিটগুলো খেতে। এই টোস্টটা তো আলাদা টোস্ট। এক কোটা হয়ে গেছে। আর পার্লেজি, এটা আমার জিঞ্জার সোনার, ও এই বিস্কিট ছাড়া খাবে না, অন্য যে কোনো বিস্কিট দিলে খাবে না, এটা হলে একটা খাবে। তো এই চলো এবার চা করে নিয়ে এসে আগে চা খাই বিস্কিট দিয়ে, তারপরে আবার গোছাবো। এদিকে রান্নাও হচ্ছে, সব করছি, কত কাজ একসঙ্গে করতে হয় বন্ধুরা, তাই না? সংসারের কাজ আজকে প্রচুর, কাপড় কাচা হলো, সেগুলো আবার মেলে দিয়ে আসতে হলো। এগুলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা হয় না, যেটুকু পারি টুকটুক করে অল্প অল্প করে একটু করে দেখাই। চলো এ দেখো বন্ধুরা, এরকম গুছিয়েছি। ওই যে যেইখানে ফাঁকা রয়েছে উপরে, ওইখানে আর একটা ব্যাগ ঢোকাতে হবে। এই ব্যাগটা ওইখানে ঢুকে দেবো ফাঁকা জায়গাটাতে। এটাও গোছানো হয়ে গেল। চলো।
চিকেনগুলো ওই যে গ্রেট করে করে দাও না, ওই লিকুইডের উপরে গ্রেট করে করে দিবা, চিকেন খেতে খেতে ওইটা জুসের মতো চেটে চেটে খেয়ে নিবে।
চলো দেখি কাপড় চোপড়গুলো। আজকে কাপড় কাচা হয়েছে বন্ধুরা, এই দেখো কত রোদে দেওয়া হয়েছে। আর এদিকে কি কাণ্ড হয়েছে দেখো, সব ছিঁড়ে রশি ছিঁড়ে এই যে নিচে পড়ে গেছে। এগুলো ভালো লাগে? আরও ধুলো হয়ে গেল। গ্যাসের সিলিন্ডার রোদে দিয়েছি, গ্যাস জমা হয়ে গেছে নাকি, এটা এক্সট্রা ছিল, অনেকগুলো গ্যাস রয়েছে। আমরা গুজরাটে যাওয়ার সময় এটাতে অনেকগুলো গ্যাস ছিল, নতুন লাগিয়ে দিয়ে গিয়েছিলাম সেটা। আর কি হয়েছে এগুলো দেখো তো, ভালো কাপড় চোপড়গুলো কীরকম লাগে।
তুলে নিই, চলো। দেখো বন্ধুরা, এই ব্যাগটা রোদে দিতে নিয়ে গেছে কাপড়গুলো। এই পুজোর সময় আমি ভাদ্র মাসে দিই, এবার তো কিছুই দেওয়া হয়নি, শরীরটা অত ঠিক ছিল না। গিয়ে কাপড়গুলো বের করে রোদে দেব, তখন দেখছি এই দেখো আবার একটা নতুন জামা পেয়েছি। আহ, আমার যে কি ভালো লাগছে। হ্যাঁ, সব মানে কোথায় ছিল, আমি তো ভাবি যে জিনিসগুলো নেওয়া হয়েছিল, গেল কোথায়। তো আজকে সব জিনিসগুলো একদম পেয়ে যাচ্ছি। প্রাপ্তিযোগ হচ্ছে, হারিয়ে যাওয়া জিনিসের প্রাপ্তিযোগ বন্ধুরা। এই দেখো কি সুন্দর এই চুড়িদারটা দেখো। এই দেখো কালারটাও যেমন মিষ্টি। এই দেখো এটা হচ্ছে উপরের, এই যে উপরের এটা কি বলে এটাকে, চুড়িদারটা। আর কি সুন্দর দেখো এই যে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না। এটা দেখো খুব সুন্দর, মলে থেকে নিয়েছিলাম, 1800 টাকা দাম নিয়েছিল বন্ধুরা। আমি দামটা বললাম কেন, যে দেখো 1800 টাকা দিয়ে নিয়েছিলাম, এতদিন খুঁজে পাচ্ছিলাম না। আর বললাম না শরীর খারাপ ছিল, তখন আমি কিছুই করতে পারতাম না, শুয়েই থাকতাম শুধু। তো এমনই শরীর খারাপ, ধরে ওঠাতে হতো, বসাতে হতো, শোয়াতে হতো, বাথরুম নিয়ে যেতে হতো, এই পরিস্থিতি হয়েছিল। তো সেই জামা কাপড় যে কোথায় কি ঢুকে আছে তো কিছুই জানতাম না। আজকে সব রোদ দিতে নিয়ে সব পাচ্ছি। 4-5টা সোয়েটার পেলাম, এই জামাটা পেলাম। দেখো কি সুন্দর জামাটা জানো, মলে থেকে নিয়েছি, একদিনও পরিনি, একদম ইয়ে লাগানো, ট্যাগ লাগানো আছে। কি সুন্দর দেখো, কত সুন্দর সুন্দর প্রাপ্তিযোগ হচ্ছে বলো। কালারটা দেখো কি মিষ্টি, খুব সুন্দর জামাটা, দারুণ, খুব সফট, পরে আরাম। আর ওটাও পরে দেখতে হবে কীরকম হচ্ছে, 5 বছর মনে হয় হয়ে গেছে। আর এই দেখো আবার একটা পেয়েছি, এটা দেখো, এটা একদম এই দেখো প্লাস্টিকের ভেতরেই রয়েছে একটা। আবার একটা গেঞ্জি পেয়েছি, একটা গেঞ্জি তখন পরে দেখালাম, এই একটা আবার পেয়েছি। কি সুন্দর। গোছাতে নিয়ে পাঁচটা ব্যাগ আমি গোছালাম আজ, তার মধ্যে 3টা খুলে শুধু একটাতে শুধু পেলাম সোয়েটার 3-4টে, আর এই দেখো চুড়িদার, গেঞ্জি। এই দেখো কি সুন্দর গেঞ্জি, এই দেখো টপ গেঞ্জি এইগুলো, এই যে খুব সুন্দর, এই যে ঢোলা প্যান্টের সঙ্গে পরার। দেখো তোমাদের সামনে তো বের করলাম, প্লাস্টিকের ভেতরেই ছিল। এই দেখো দারুণ, এটাই যে 3 কোয়ার্টার হাত, দারুণ সুন্দর। কতগুলো জিনিস পেয়ে গেলাম বন্ধুরা, আজকে থাম্বনেলসই হবে, হারিয়ে যাওয়া জিনিসে প্রাপ্তিযোগ।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। প্রচুর জিনিস পেয়েছি আজকে ব্যাগে। দেখো কীরকম, নিজে যদি কাজ করতে না পারি না, মজা লাগছে ঠিকই, কত কিছু যে কোথায় থাকে কিছুই বুঝতে পারি না, তাই না বলো? আর যদি কাজ করতে পারি, ঘরের মানুষ যদি অসুস্থ হয় তবে কি অবস্থা, তাই না? যার বাড়িতে হয় সেই বোঝে বন্ধুরা, কি বলবো। অনেক কিছু শেয়ার করতে চাই তোমাদের সঙ্গে, সেরকম ভিডিও করতেই পারি না। তো যাই হোক, চলো এগুলো এখন গুছিয়ে নিই। যেটা পেয়ে গেছি এটা খুব মজার, আনন্দের, আমি খুব খুশি হয়ে গেছি, হ্যাপি আজকে, একদম খুব হ্যাপি। অনেকগুলো জিনিস পেয়ে গেছি, মানে আমার আর মলে যেতেই হবে না কিছুদিন। দারুণ দারুণ জিনিস, দেখো না কত সুন্দর দেখতে, তাই না? খুব সুন্দর। চলো এগুলো ভাঁজ করে আবার এই ব্যাগে গুছিয়ে রাখি। এখন পড়তে হবে, অনেকগুলো জিনিস পেয়ে গেছি, পড়ে শেষ করতে পারবো না। আমি কিছুদিন আগে ঘুরতে গেলাম গুজরাটে, তখন আমি দুটো এক্সট্রা আবার চুড়িদার কিনে নিয়েছি। তখন আমি এইগুলো আছে ভেতরে, আমার খেয়ালই নেই, কতগুলো সুন্দর সুন্দর চুড়িদার, এগুলো নিয়ে যেতে পারতাম। তো যাই হোক, আবার যখন কোথাও যাব তখন নিয়ে যাব, তাই না? নিতে হবে না আর কিনে। চলো, তো ভিডিওটি বন্ধুরা আমি এখানেই রাখবো, অনেক বড় হয়ে গেছে। আজকে এইগুলো দেখেই ভিডিও বানাচ্ছি। তো তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। আজকের মতো বন্ধুরা একদম টাটা। চলো। রাত্রিবেলার জন্যে তরকারি রয়ে গেছে, কলাই ডাল রয়ে গেছে, জল গরম করা বন্ধুরা, এটা সাইড করে রেখে দিই। দিয়ে সব এগুলো দেখো মুছে টুছে একদম চকচক করে দিয়েছি। দেখো সুন্দর হয়েছে। এগুলো সব তুলে মেজে দিয়েছি, বসিয়ে দিলাম, সুন্দর করে করেছি। এটা ওঠে না, এটা কি হয়েছে, পরিষ্কার করে রেখে গেলাম, এগুলো উঠতে চায় না। দারুণ হয়েছে। ভিডিও শেষ করার পরেও আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই দেখো, এটা পুরানো, ওটাতে বেসিন পরিষ্কার, আর এটা হচ্ছে নতুন, এটা দিয়ে বাসন পরিষ্কার, এই যে এটা দিয়ে।
এটাতে বেসিন পরিষ্কার করি বন্ধুরা, হয়ে গেল পরিষ্কার। এখন লাঞ্চ শেষ হয়ে গেল, ভাত খেয়ে বাসন মেজে এই যে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের তো সব নিজেরাই করতে হয় বন্ধুরা, আমাদের বাড়িতে হেল্পিং হ্যান্ড নেই, রাখি না, পাওয়া যায় না এদিকে, খুঁজছি পাই না, নিজেই করি বিদেশিদের মতো, তাই না? নিজের কাজ নিজে করবো, অনেক ভালো। শীতের দিন আমার যেন ভালো লাগে না, যখন পারবো না তখন তো রাখতে হবেই, এখন যতদিন পারছি ততদিন করে নিই। ব্যাস হয়ে গেল পরিষ্কার। চলো, একদম সুন্দর হয়েছে। এখন ছাদে যাব, কাপড় চোপড় তুলে নিয়ে আসবো, নিয়ে এসে ভিডিও এডিটিং করব। চলো।